ইন সার্ভিস শিক্ষক যারা প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে চাকরি করেন এবং যাদের টেট নেই, তাদেরকে অবশ্যই টেট পাস করতে হবে, নাহলে তাদের সার্ভিস থেকে টার্মিনেট করা হবে, এমনই একটি রায় হয়েছে। আপনারা জানেন যে অনেক শিক্ষক বা ফ্রেশার রয়েছেন যারা টেট পাস করেছেন, অথচ এখনও পর্যন্ত টেট পাস সার্টিফিকেট পাননি। বিশেষ করে আপনারা জানেন 2011 সালে, 2015 সালে যে আপার প্রাইমারি টেট অনুষ্ঠিত হয়েছিল, সেই টেট পরীক্ষার শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট এখনও পাননি। আর তা যাতে দ্রুত পাওয়া যায় তা নিয়ে পদক্ষেপ শুরু করল All Post Graduate Teachers Welfare Association। তারা West Bengal Central School Service কমিশনকে একটি গুরুত্বপূর্ণ ডেপুটেশন দিচ্ছে। সেই ডেপুটেশনে কি বলা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। West Bengal Central School Service Commission, বিষয় হচ্ছে সকল শিক্ষক শিক্ষিকাদের TET Certificate প্রদান ও বাকিদের লাইফ টাইম ভ্যালিডিটি করার বিষয়ে একটি নোটিফিকেশান প্রকাশের আবেদন। কি বলা হচ্ছে? 12th RLST 2011 এবং টেট আপার প্রাইমারি 2015, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের যে টেট হয়েছিল সেই টেটের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে গত 30/6/2023 তারিখে প্রকাশিত স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রকাশিত নোটিফিকেশান মেমো নম্বর দেওয়া হয়েছে সাপেক্ষে যাদের TET Certificate লাইফ টাইম কার্যকর করা হয়নি তাদের একটি ক্ল্যারিফিকেশান নোটিফিকেশান করার কথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, 12 RLST 2011 পরীক্ষায় টেট সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডিটি সংক্রান্ত স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রকাশিত পূর্ববর্তী নোটিফিকেশান অনুযায়ী বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা শারীরিক ও পারিবারিক অসুবিধার কারণে সেই সময়ে সূচি অনুযায়ী তাদের TET certificate life time validation করতে পারেননি। যে সকল শিক্ষক শিক্ষিকার লাইফ টাইম ভ্যালিডিটি বাকি আছে তাদের জন্য নভেম্বর মাসে একটি সময়সূচি সহ নোটিফিকেশান প্রকাশ করার জন্য আবেদন করছি। তৃতীয়ত, টেট 2011, টেট আপার প্রাইমারি 2015 সহ অন্যান্য নিয়োগ প্রক্রিয়ায় যাদের TET certificate life time validity বা সার্টিফিকেট ইস্যু করা বাকি রয়েছে সেই সমস্ত টিচারদের সমগ্র প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করার জন্য নোটিফিকেশান জারি করা হোক। 4, যাদের অ্যাডমিট কার্ড এবং TET Certificate হারিয়ে গেছে তাদেরকে TET Certificate প্রদান করার জন্য একটি সহজতর অনলাইন পদ্ধতি চালুর জন্য বিশেষভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। তাছাড়া অনেকে টেট সার্টিফিকেটে ভুল রয়েছে, নামের বানান ভুল রয়েছে বা অনেক কিছু ভুল রয়েছে, তা যাতে সংশোধন করা হয় সে বিষয়েও দৃষ্টিক্ষেপ করার জন্য বলা হচ্ছে।